উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের স্বাক্ষর রেখে সকলকে তাক লাগিয়ে দিয়েছে দিনহাটার দেবশ্রী রক্ষিত। তার এই কৃতিত্বকে সম্মান জানিয়ে পাশে দাঁড়ালো বিদ্যুৎ দপ্তরের দিনহাটা ডিভিশন। শুক্রবার দুপুরে শহরের পাওয়ার হাউস মোড়ে অবস্থিত বিদ্যুৎ দপ্তরের ডিভিশনাল অফিসে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানেই দেবশ্রীকে পুষ্পস্তবক ও উপহার সামগ্রী দিয়ে সম্মানিত করেন আধিকারিকরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা ডিভিশনের divisional manager Kalyan Bar Sarkar, station manager Bappa Das সহ অন্যান্য আধিকারিকরা। সংক্ষিপ্ত বক্তব্যে ডিভিশনাল ম্যানেজার দেবশ্রীর ভবিষ্যতের জন্য শুভেচ্ছা জানান এবং তাকে অনুপ্রেরণা হিসেবে তুলে ধরেন। কলা বিভাগে 445 নম্বর পেয়ে সাফল্যের নজির করেছে দেবশ্রী। আর্থিক অনটনের মধ্যেও তার এই লড়াই ও সাফল্য সকলের কাছে দৃষ্টান্ত। সংবর্ধনা পেয়ে আপ্লুত দেবশ্রী জানান, আমি চাই আগামী দিনে যেন সবাই আমার পাশে থাকে। বড় হয়ে ইউপিএসসি পরীক্ষায় পাশ করে আইএএস হতে চাই। তার বাবা দীপু রক্ষিত বলেন, বিদ্যুৎ দপ্তরের মতো একটি সরকারি দপ্তর যে আমাদের মেয়ের পাশে দাঁড়ালো তা আমাদের কাছে ভীষণ গর্বের। এদিনের অনুষ্ঠানে দেবশ্রীর কৃতিত্বকে কেন্দ্র করে আবহের সুরেই জড়িয়ে যায় দিনহাটা বিদ্যুৎ দপ্তরের আধিকারিক থেকে শুরু করে সাধারণ মানুষও।
ওনাদেরকে, ওনারা আমাকে এই সাহায্য সহযোগিতা করছেন, তার জন্য অনেক ধন্যবাদ। এবং এছাড়াও ওনারা এর আগেও আমাদের বাড়িতে গিয়েছিলেন, আমার অনেক বলেছেন যে আমাকে সহযোগিতা করবেন আমার পড়াশোনার ক্ষেত্রে। তো আজকে ওনাদের এই সংবর্ধনাকে আমি সম্মান জানাই। আর সবাইকে এটাই কামনা করি যে সবাই যেন আমাকে আশীর্বাদ করে যে পরবর্তীতে যেন আমি এগিয়ে যেতে পারি, ভালো ফল করতে পারি। ধন্যবাদ।
দিলেন আজ।
দেবশ্রী রক্ষিতকে আমরা আমাদের WBSETCL তরফ থেকে একটা সম্বর্ধনা হাত বাড়িয়েছি। ও যথেষ্ট মেধাবী ছাত্রী এবং আমরা যতটুকু পেরেছি আমরা ওকে সহযোগিতা করার চেষ্টা করেছি। আর ভবিষ্যতেও আমরা যতটুকু পারবো শিক্ষা ওর বিকাশের জন্য আমরা হেল্প করব।
সাহেব, আপনার নাম পরিচয়?
আমার নাম Nishuranjan Saha, assistant manager HR।
সাহেব, কি বলবেন?
না, ও খুব ভালো ফল করেছে। দিনহাটা থেকে একটা প্রত্যন্ত জায়গা থেকে খুব কষ্ট করে হায়ার সেকেন্ডারিতে খুব ভালো ফল করেছে। তার জন্য জাস্ট ওর সাথে থাকা, ওকে জাস্ট এটাই আশ্বাস দেওয়া যে আমরা সবাই সাথে আছি। আমরা আমাদের ডিভিশনের তরফ থেকে একটা ছোট্ট প্রয়াস, ওকে সামান্য কিছু উপহার তুলে দিলাম এবং ভবিষ্যতে ও যেন আরো ভালো করতে পারে তার জন্য আশা রাখি।
এই বলো, আসেন।
বলুন স্যার।
এই আছে।
ফুলের বিক্রি বুকেটা ওর হাতে দিয়ে দেন।
হবে নাকি অসুবিধা হলে বলেন।
না না, আমার কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।